একজন মা ঠিক মা হিসেবে যতটা মমতাময়ী, শাশুড়ি হিসেবে ঠিক ততটাই কুটনি। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে রান্নাবান্নায় চলে গেছি। আজকে নাস্তা তৈরি করব না, তাই ভাবলাম যে আগে রান্নাটা করে নেই, যেহেতু গতকালকের কিছু নাস্তা আছে, ভাবলাম ওগুলো দিয়ে খেয়ে নেবো সকালবেলা নাস্তাটা। আলুটা পরিষ্কার করে নিলাম, সিদ্ধ বসিয়ে দিলাম। এবারে হচ্ছে তরকারির জন্য পেঁয়াজ রসুন আদাটা কেটে নিচ্ছি। আমি আজকে কলার মোচা রান্না করব, ডাল রান্না করব আর বেগুন ভাজি। এগুলো মূলত আজকে আমাদের খাবার দাবার। একটা কথা কি, বেগুন ভাজির সঙ্গে যদি এই ডালটা হয় সে যে কি পরিমাণে জমে যায় সেটা আসলে বলার মতো না। আমি আসলে এভাবে যে বেগুন ভাজিটা করি খেতে অসম্ভব পরিমাণের ভালো হয়। যাই দিকে কাটাকাটিগুলো করে নিচ্ছি। আর প্রথমে যে কথাটা আমি বলেছিলাম, সত্যি কথা বলতে মেয়েদের আসলে অনেক রূপ। বোন হিসাবে সে সব থেকে শ্রেষ্ঠ বোন, মা হিসাবে সে অনেক মমতাময়ী, আর শাশুড়ি হিসাবে একজন মেয়ে অত্যন্ত কুটনি। আসলে সব শাশুড়িরা এক হয় না, পৃথিবীতে অনেক শাশুড়ি আছে ভালো। আসলে একজন শাশুড়িকে নিয়ে সব শাশুড়িকে খারাপ বলি না, কিন্তু আজ পর্যন্ত আমি কখনো দেখিনি শাশুড়িরা কখনো ভালো হয়, মমতাময়ী হয়। যাই হোক, এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার ডালটা বাগার দেবো। আর এদিকে আমি রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। একটা মেয়ে যখন প্রথম অবস্থায় শ্বশুরবাড়িতে যায়, সে কিছু জানে না, চেনে না, কাকে ভরসা করে যায় বলুন তো? শাশুড়ি, শ্বশুর, ননদ, বাসুর এবং নিজের স্বামীকে। সেই মানুষগুলোকে ভরসা করে একটা মেয়েকে পাঠানো হয়, কিন্তু সেই মেয়েটা কি আপন হয় কখনো কারো? কখনোই না। একটা মেয়েকে কখনোই সেই জায়গাটা দেওয়া হয় না সে যে যে জায়গাটা ডিজার্ভ করে। মেয়েরা যখন বাবার বাড়িতে থাকে রাজকন্যা হয়ে থাকে, আর যখন শ্বশুর বাড়িতে যায় তখন তাদেরকে দাসী মনে করা হয়। সব পরিবারে আসলে সমান না, কিন্তু কোনো পরিবারে দেখিনি মেয়েদেরকে রাজকন্যা করে রাখা হয়। আমার দেখা আজ পর্যন্ত কোনো পরিবারে দেখিনি যেখানে ঘরের বউ রাজকন্যার মতো থেকেছে। মেয়েরা বাবার বাড়িতে রাজকন্যার মতো থাকতে পারলেও শ্বশুর বাড়িতে কখনো সেই জায়গা তৈরি করতে পারে না। আর যদিও কেউ পারে সেটা হচ্ছে ব্যতিক্রম। আর এই রাজকন্যার জায়গাটা তৈরি করতে অনেক সময় লেগে যায়। যাই হোক, অনেক কথা বলে গেলাম। শ্বশুরবাড়িতে আসে সত্যি কথা বলতে মেয়েদের জীবনটা এরকমই, আসলে বাস্তব একটা কথা, সেটা আমার হোক অন্য কারো হোক, কারো না কারোর সঙ্গে তো ঘটেই থাকে। এদিকে আমার কলার মোচাটা হয়ে গেছে, আর বেগুন ভাজিটা করবো। আর কলার মোচাটা আজকে খেতে খুব ভালো হয়েছিল। আর ডালের সঙ্গে এভাবে বেগুন ভাজি অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন, খুব ভালো লাগে। আমি এখানে বেগুনটা কেটে নিয়েছি, একটু অন্যভাবে কেটে নিয়েছি, এভাবে কেটে নেবেন। তারপরে একটু ময়দা, চিনি আর হচ্ছে মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, হলুদ মেখে নিয়ে খুব সুন্দর করে মেখে তারপরে তেলের মধ্যে স্লো জালে ভেজে নেবেন। এই বেগুন ভাজাটা দিয়ে যদি ডাল দিয়ে খেয়ে দেখেন, আসলে একটা কথা কি, প্রশংসা আপনার কেউ করবেই, কখনোই আপনাকে নিন্দা করতে পারবে না, কারণ এই বেগুন ভাজিটা খেতে দুর্দান্ত লাগে। আমাকে এই বেগুন ভাজিটা খেতে খুব ভালো লাগে। এই বেগুন ভাজিটা আমি অনেক আগেই আবিষ্কার করেছি আমার মাথা থেকে, কিন্তু আজ পর্যন্ত আমি এই গুণের বেগুন কখনো
খারাপ হয় কখনো এটা অনুভব করি নাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার কথাগুলো যদি কারো খারাপ লাগে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।